ছেলেকে নিয়ে আজকে একটু বাইরে ঘুরতে যাব। আসলে ঈদের পরে কোথাও যাওয়া হয়নি। আর ছেলেকে যখন নতুন জামা কাপড় পরিয়ে দেই তখন আর এক মিনিটের জন্য ঘরে থাকতে চায় না, সে কতক্ষণে বাইরে যাবে। তো সবসময় আমি ছেলেকে আগে রেডি করে পরে হচ্ছে আমি রেডি হই। তো আমি ওকে বলতেছিলাম যে বাবা আমি রেডি হচ্ছি, তারপর আমরা বাইরে যাব। সে কিছুতেই শুনতেছিল না, মানে সে বাইরে যাওয়ার জন্য দেখেন কি অবস্থা শুরু করে দিয়েছে। তো আমি আমার হাতের ব্যাগটা ওকে দিয়েছিলাম আর বলতেছিলাম এই যে বাবা দেখছো আম্মু রেডি হয়ে গিয়েছি, চলো এখন আমরা বাইরে যাব। তারপরও সে কান্না করতেছিল। তো এই যে ছেলেকে অবশেষে রেডি করিয়ে নিজে রেডি হয়ে তারপর হচ্ছে এখন বাইরে চলে যাব। আর কোথায় গেলাম, কি খাওয়া দাওয়া করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এক ভিডিওতে তো আর সব কিছু শেয়ার করা যাবে না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তাই আমি মানে 3 মিনিট করে রাখার চেষ্টা করেছি, একটু একটু করে দেওয়ার মানে চেষ্টা করেছি যেন সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো রেডি হয়ে এখন হচ্ছে চাচির বাসায় চলে আসলাম। তো সবাই এখন একসাথে হচ্ছে আমরা এখন রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। তো সবাই যাব, তো অনেক দিন পরে আবার সবাই মিলে ঘুরতে যাব। আর ঈদের পরে রাস্তাঘাট এমনিতেই অনেক ফাঁকা, দেখেন রাস্তায় আসার পরে দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা রাস্তা, কোনো যানজট নেই, কোনো মানুষজন নেই, মানে একদম গাড়ি ঘোড়া নেই, সব কিছু একদম ফাঁকা ছিল। তো যেহেতু রেস্টুরেন্টে যাব তাই বাসার কাছেই, সেজন্য হেঁটে যাচ্ছিলাম। আর মানে পাশে এই বাড়িটা দেখতে পেলাম, মানে একটু ভিডিও করে নিলাম। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে, নতুন করে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। তো আজকে যেহেতু পহেলা বৈশাখ ছিল, রাস্তায় একদমই মানুষজনের জন্য হাঁটা যাচ্ছিল না, দেখেন কি পরিমাণের মানুষের ভিড় ছিল। আর যেহেতু আমরা রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টটা হচ্ছে 11 তলায়, আর লিফটের জন্য মানুষ কিভাবে লাইনে দাঁড়ায় আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেজন্যই বলেছিলাম যে এক ভিডিওতে আসলে সব কিছু শেয়ার করা যাবে না, এজন্য মানে অর্ধেক অর্ধেক করে শেয়ার করতে হবে, যার কারণে আমি আজকে হচ্ছে এতটুকুই শেয়ার করলাম আপনাদের সাথে। পরবর্তীতে আমরা কোন রেস্টুরেন্টে গেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম সেটা অবশ্যই দেখতে হলে আমার পেজের সাথে থাকতে হবে। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই যে দেখেন সিরিয়ালে এখন আমরা দাঁড়িয়ে গিয়েছি, দেখেন কি পরিমাণের ভিড় ছিল। তারপর এখানে আবার একটা বিয়ের অনুষ্ঠানও ছিল, যার কারণে লিফটের দিকে একদম মানে মানুষজনের জন্য মানে দাঁড়ানো যাচ্ছিল না। তো এখানে আবার দুইটা ঝাড়বাতি লাগানো ছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।